আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম টেকবেলির পক্ষ থেকে আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা হচ্ছে মার্কেটের সবচাইতে পাঁচটা ডিমান্ডেবল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলোর হচ্ছে আজকে বিস্তারিত কনফিগারেশন এবং প্রাইস কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যেমন আজকে আমাদের ভিডিওতে কিন্তু আপনি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স যদি রিজনেবল প্রাইসের মধ্যে laptop চান, সেটাও পারচেস করতে পারবেন। আপনি যদি ফায়ারফ্লাই চান, আপনি পারচেস করতে পারবেন। আপনি যদি প্রোবুক সিরিজের laptop চান 11 জেনারেশনের, সেটাও রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এবং এলিট বুক সিরিজেরটাও যদি চান, সবগুলোই কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বাছাই করে পারচেস করতে পারবেন। আপনি যদি এই পাশটাতে একটু দেখেন, আমাদের কাছে কিন্তু একদম বক্স সহ, আপনি যদি ল্যাপটপগুলো পারচেস করেন, আপনি কিন্তু একদম বক্স সহ ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এইচপি বলেন, লেনোভো থিঙ্কপ্যাড বলেন, ডেল ল্যাটিটিউড বলেন, সবগুলোর কিন্তু বক্স অ্যাভেলেবেল এবং অরিজিনাল চার্জার সহ আপনি যে কোনো ধরনের laptop পারচেস করবেন, অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। সো আমাদের প্রতিটা laptop যদি আপনি একটু দেখেন, ল্যাপটপটা ওভারঅল তেমন কনফিগারেশন সব কিছুই আমি বলে দেবো, বাট ওভারঅল কন্ডিশনটা যদি আপনি একটু দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। যেহেতু ল্যাপটপগুলো বক্স সহ আসছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ল্যাপটপগুলো একদম এ গ্রেড কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো একদম প্রথমে আমার হাতের মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 745 G6 ল্যাপটপটা। এটা ইন্টেল প্রসেসর না, এটাতে রাইজেন 5 প্রসেসর থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটাতে, 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে। আপনারা যদি গেমিং করতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা দ্বারা স্মুথলি গেমিংও করতে পারবেন। সো যেহেতু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, সেক্ষেত্রে হচ্ছে কাজে পারফরমেন্স আপনারা ল্যাপটপটাতে দ্বিগুণ পাবেন। সো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD, in total 6 GB graphics থাকবে এই ল্যাপটপটাতে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। সো এই ল্যাপটপটা যদি পারচেস করেন, ল্যাপটপটার প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র 29,000 টাকা, সাথে বক্স সহ অরিজিনাল চার্জার, চারটা আকর্ষণীয় গিফট, এক মাসের replacement guarantee, product life time service warranty। এবং ল্যাপটপগুলো যদি পারচেস করেন, ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা আকর্ষণীয় বক্স তো অবশ্যই থাকবে এবং ল্যাপটপগুলোতে আপনারা ব্যাটারি ব্যাকআপের একটা 3 ঘন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন মিনিমাম। পরবর্তীতে যদি আরেকটা laptop দেখি এইচপি এলিট বুক সিরিজের, যারা বেসিক্যালি হচ্ছে কোডিং এর কাজ করে, একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, ডিজাইনিং এর কাজ করে, গ্রাফিক্সের কাজ করে, তাদের কিন্তু একটু বিগ ডিসপ্লেটা প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হচ্ছে আবার অনেকে মুভি দেখে, একটু বড় ডিসপ্লে প্রয়োজন হয়, তাদের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট একটা laptop বলতে পারেন। সম্পূর্ণ জার্মানি ভ্যারিয়েন্টের একটা laptop. এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 850 G6 model. আপনার উপর camera privacy shutter, backlight keyboard সহ ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, digital fingerprint sensor সহ ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন কিন্তু একদম সুপার এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 15.6 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে, touch screen, in display touch বা টাচের জন্য কিন্তু অনেক জায়গাতে হচ্ছে 2-1 হাজার টাকা বাড়তি প্রাইসটা নিয়ে থাকে, বাট আমাদের এখানে আপনার টাচের জন্য, ইন ডিসপ্লে টাচের জন্য কোনো প্রাইস অ্যাড হচ্ছে না। আপনারা মার্কেট 10টা 20টা দোকান যাচাই বাছাই করে দেন পারচেস করবেন। আমাদের এই ল্যাপটপের প্রাইস থাকবে হচ্ছে রেগুলার প্রাইস থেকে 36,000 টাকা। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে হচ্ছে এটা মাত্র 33,500 টাকা, সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন। আপনারা ল্যাপটপটি দেখলে বুঝতে পারবেন যে জার্মানি ভ্যারিয়েন্টের ল্যাপটপটি, অবশ্যই পিছনে লেখা থাকবে জার্মানি ভ্যারিয়েন্টের, এই পাশে কিন্তু লেখা আছে। সো এই ল্যাপটপটি যদি পারচেস করতে চান, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,500 টাকা, অরিজিনাল চার্জার সহ বক্স সহ পারচেস করতে পারবেন। দেন আরেকটা laptop দেখাবো হচ্ছে প্রোবুক সিরিজের 450 G6। ল্যাপটপটা যদি একটু কাছ থেকে ফোকাস করে দেখতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ জাপানি ভ্যারিয়েন্টের একটা laptop, made in Tokyo. So এই ল্যাপটপটার কিবোর্ডেও কিন্তু আপনার জাপানি লেআউটটা পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে। প্রোবুক সিরিজের আপনারা নর্মালি 8 জেনারেশনের অনেক laptop হচ্ছে নর্মালি হচ্ছে আপনারা এবিএস প্লাস্টিক বডিটা পাবেন, বাট এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির একটা laptop, overall metal body. So এই ল্যাপটপটার হার্ডওয়্যার লংজিভিটির কথা বললে কিন্তু আপনার 24/7 প্রতিটা ল্যাপটপের যেহেতু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনারা 29 দিন পর্যন্ত ফ্রি চালাবেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজে। নিজের আপনারা মনে করবেন যে সেটা ফ্রি চালাচ্ছেন, যে কোনো ধরনের প্রবলেম ফেস করবেন অবশ্যই সাথে সাথে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। সো প্রোবুক সিরিজের 450 G6 Intel Core i5 8 generation দিয়ে আমাদের কাছ থেকে 8 GB RAM, 256 GB SSD। কেউ যদি আপডেট কনফিগারেশনে স্টোরেজে চায় যে আমার 16 GB RAM, 512 GB SSD প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু সে এটাতেও নিতে পারবে। সো 8 256 GB দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকা এবং প্রতিটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস কিন্তু সেম থাকবে। দেন আরেকটা laptop দেখাবো হচ্ছে প্রোবুক সিরিজের, যে ল্যাপটপটা কতটুকু প্রিমিয়াম আপনি দেখলেই বুঝতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড সহ, এগুলো কিন্তু জাস্ট বক্স সহ laptop. আপনারা বক্স সামনে দেখতে পারতেছেন, আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আমরা বক্স থেকে খুলে ল্যাপটপগুলো দেখাচ্ছি। সো এই ল্যাপটপগুলো যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 450 G8। আপনি ওভারঅল কন্ডিশন দেখলেই কিন্তু আপনি একদম ব্র্যান্ড নিউ মনে করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে ইন্টেলের Core i5 11 generation দিয়ে পারচেস করতে পারবেন। Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রতিটা laptop আপনি যদি দেখেন, আমাদের ল্যাপটপগুলোতে কিন্তু অরিজিনাল উইন্ডোজ সহ সাপোর্টেড, একদম অরিজিনাল উইন্ডোজ করা। দেন কিন্তু আপনি বাংলাদেশের ফার্স্ট ইউজার। তো G8 এই ল্যাপটপটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, একদম বক্স সহ ওপেন বক্স কন্ডিশনে ব্যাকলাইট কিবোর্ড সহ সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, উপরে কিন্তু ক্যামেরা প্রাইভেসি শাটারটা থাকবে। সো প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটি যদি পারচেস করতে চান, প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র 46,500 টাকা। আপনি যদি প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, আপনি এই ল্যাপটপটা চোখ বুজে পারচেস করতে পারেন। আমি জাস্ট একটু কাছ থেকে যদি এটাতে একটু দেখাই, এটাতে 4 কোর 8 থ্রেড এবং 8 MB cache memory, কিন্তু একদম L3 ক্যাশে কিন্তু 8 MB cache memory থাকবে। সো আপনার কাজে কিন্তু দ্বিগুণ পারফরমেন্স পাবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 46,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনাল laptop.
সবচেয়ে চমক একটা laptop হচ্ছে HP ZBook Firefly। যারা পারচেস করতে চান, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমাদের কাছে এখন HP ZBook Firefly G8টা কিন্তু অ্যাভেলেবেল। এই laptop টা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টে আমাদের কাছে পারচেস করতে পারবেন আপনি। ওভারঅল আমি যদি জাস্ট একটু বক্সে খুলে দেখাই, এই laptop গুলো কিন্তু আমাদের কাছে বক্স পারচেস করতে পারবেন। HP ZBook Firefly G8 একদম বক্স, ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop যদি পারচেস করতে চান, এ গ্রেড কন্ডিশনের যদি laptop পারচেস করতে চান, অবশ্যই আপনাকে মাস্ট বি টেক ভ্যালি শপটি ভিজিট করতে হবে। ওভারঅল কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এগুলো কিন্তু আনার পরে জাস্ট বক্সে খুলে আপনারাই ফার্স্ট দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। সো i5 11 generation, 16 GB RAM দিয়ে এটা পারচেস করতে পারবে মাত্র 44,000 টাকা। জেডবুক ফায়ারফ্লাই প্রাইস থাকবে 44,000 টাকা। এবং এই laptop গুলো যেহেতু আপডেট কনফিগারেশন laptop, প্রতিটা laptop, যে কোনো laptop পারচেস করবেন, বক্সও পারচেস করতে পারবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে এবং অরিজিনাল চার্জারটা, সেটা না বললেই বাহুল্য। আপনার প্রতিটা laptop এ অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। সো laptop টি পারচেস করতে হলে অবশ্যই আমাদের টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে। সো আমাদের টেকভ্যালি শপটি কোথায়? আমাদের টেকভ্যালি শপটি হচ্ছে এটা মিরপুর 10 নম্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে। আর কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো পিলার যদি ফলো করেন, 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের টেকভ্যালি শপটি পেয়ে যাবেন।